তিনি তো নন্দিনী জান্নাতের রানী জানাকে বলা হয় তিনি কথা বলেছেন বলে আমার দয়ার নবী তানার জন্য স্বামীকে এই যদি কাঁদে তাহলে আপনার জন্য আপনারা এই দুনিয়াতে স্বামীকে ছোট বড় কথা বলেন কষ্ট দেন জোরে জোরে কথা বলেন তাহলে এই দুনিয়াতে আপনাদের কি হবে আমার দয়ারের নবী মা ফাতেমাকে সেদিন কি বলেছিল মন দিয়ে শুনতে হবে লিখছে দেখুন স্বামীর মনে মা বনের ব্যথা দিও না আমার নবীর ঘোষণা স্বামীর মনে মা বনের ব্যথা দিও না আমার নবীর ঘোষণা ঘটনা শোনো মা ফাতে ঘটনা না শোনো

কাছে করলো এমন আবদাত মা পাতে মা স্বামীর কাছে করলো এমন আবদাত যুদ্ধ থেকে ফেরার পথে আসবে যখন ঘরে একটি নতুন কাপড় কিনে আনবে আমার তো কে আনবে আমারে তরে এই কথা শুনে এই কথা শুনে Hazirata Ali বড়ই দুঃখ পায় যদি আমি শহীদ হয়ে যাই কে আনবে বলো কা পড় কে আনবে বলো মন খারাপ করে যুদ্ধে চলে গেলেন কেন তার স্ত্রী তানার কাছে একটা জামা চেয়েছেন আর হাজরাতে আলী চিন্তা করলেন আমি যদি শহীদ হয়ে যায় দিতে পারবো না এই দুনিয়াতে তানাদের ঘটনা আমরা অনেক কিছু অনেক কিছু শুনেছি এখন ডিজিটাল যুগ যদি হয় বাড়ি ফোন করে বলে আমাদের বড় ছিল ওই আমাকে কলসি যদি গলায় মেরে ফেলে দিতে এমন এমন ওই স্বামীর ঘরে এমন বরের কাছে আমাকে পাঠিয়েছ কুঞ্জুস গিফটে কিছু দেয় না স্বামীর বদনাম করে একটা জায়গায় যদি চারটে মহিলা একসঙ্গে হয় সেখানে বলে তবু তো তোমার মনির বাপ ভালো আমার মনির বাপ এরকম করে এরম বদনাম করে আর এই দুনিয়াতে যদি আগেকারের নারীরা তবু তো ভালো ছিল বাইরে থেকে কাজ থেকে যদি স্বামী ফিরতো সঙ্গে সঙ্গে তার সামনে দাঁড়িয়ে থাকতো কি লাগবে পানি লাগবে ওই লুঙ্গি লাগবে কি গামছা লাগবে সামনে দাঁড়িয়ে থাকতো এখন ডিজিটাল যুগ যদি ওই বিদেশ থেকে কাজ থেকে ফিরে যদি বলে হ্যাঁ ওই মনির মা আমার ওই লুঙ্গিটা কোথায় যদি এই কথা বলে আর যদি দেখা যায় লুঙ্গিটা দড়িতে রাখা আছে আর মনিরমার কাজের যদি বেগ থাকে বলে। কেন তোমার চোখে চাল দিশে হই চোখ করে দেখাবো আমি কাজ করব সারা দিন তোমার সংসার সামলাব তোমার বাচ্চা কাচ্চা সামলাব তোমাকে সামলাব আবার ওই তোমার ওই জামা কাপড় কোথায় সব খুঁজে দিতে হবে এই কথা বলে বলুন কোনো কষ্ট নেই ভিতরে যখন যাবে মি মাটির তলায় যখন গুড়গুড় গুড়গুড় করে আওয়াজ হবে মনে করে আল্লাহ একবার ছেড়ে দাও মনির ভাবের পা এমন জড়িয়ে ধরব সারা জীবন আর ছাড়ব না যতদিন না ক্ষমা করে আল্লাহ বলে যে তোমাকে এই দুনিয়ায় পাঠাবে মনির ভাবের পা ধরবে অত সহজ নয় সেই ঘটনা হযরত আলী মন খারাপ করে যুদ্ধে চলে গেল আর চলে যাওয়ার পরে পরে তখন দয়ের নবীর কাছে ইমাম হাসান ইমাম হুসাইন ছুটে ছুটে যায় তারপর কি ঘটনা হয় কবি ছন্দের মাধ্যমে আরো কে লিখছে দেখো দুঃখ ভরা কি নিয়ে আলি গেল রনে একটু দুঃখ বরা কি দয় নিয়ে আলি গেল রনে নানার কাছে ছুটে এলো হাসান হুসেন ছে ছুটে এলো হাসান হোসেনে না নার কাছে ছুটে এলো হাসান হোসেনে আপুর কাছে নতুন কাপড় চেচে আম্মি জান তাই আবুর মনটা কবিরা খুবই খারাপ ছিল যে সে এই কথা শুনে দয়ার নবের কান্না থামে না কি করলো মা এই কথা শুনে দয়ার নবের কান্না থামে না কি ভুল করলো ফাতে কি করলে বলো বেটি আমার কি করলে বলো আমি বড় কষ্ট পেয়েছেন দুঃখ পেয়েছেন এই দুনিয়াতে ওই ওই মা ফাতেমা নিজের কাজ করে হাজরত আলী যুদ্ধে চলে যায় দয়ার্নবী বাড়িতে আছেন বড় কষ্ট পেয়েছেন মা পাতে মা কাজ করে নিজে চিন্তা করে কাজ করে চিন্তা করে কি চিন্তা করে একদিন হয়ে গেল দুদিন হয়ে গেল তিন দিন হয়ে গেল মা পাতে মা আর মা পাতে মার বাড়িতে দয়ের নবী আর আসে না কেন প্রত্যেক দিন মা পাতে মার বাড়িতে আসতেন আমার আপনারা নবী খোঁজ খবর নিতে দেখা করতে কিন্তু যখন দুদিন হয়ে গেল তিন দিন হয়ে গেল মা পাতে মার বাড়িতে দয়ের নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর আসে না তখন মা পাতে ছুটে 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 দয়ার নবীর কাছে যায় কেন তিনি চিন্তা করে আমার আব্বা শরীরটা খারাপ নাকি যখন পৌঁছালো দয়ার নবীর ঘরের সামনে তখন আমার দয়ার নবী অন্যদিকে তাকায় মাফাতেমার দিকে তাকিয়ে দেখে না আপনারা কষ্ট দেন মনে করছেন আমার পরে একদিন আমার স্বামীকে বলবো ঠিক আছে যাই হোক ভুল হয়ে গেছে বাদ দাও এই সব কথা কিন্তু দয়ার নবী মা ফাতেমার মুখের দিকে তাকায় না যে নবী মা ফাতেমাকে এত ভালোবাসতেন তার কি ঘটনা হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো যার মুখ না দেখে ঘুমাত না দয়ার নবীজি আমার যার মুখ না দেখে ঘুমাত না দয়ার নবীজি আমার রাতের পরে जाए फते माँ रातर पारे रात के मुख देखे न फते मार रातर पारे डेटे जात मुख देखे न फतेम माँ फते माँ

啊。<music> কষ্ট পেয়েছে মা ফাতেমার দিকে তাকায় না মা ফাতেমা এই কথা শোনার পরে ছুটে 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 নিজের ঘরেতে চলে আসে কখন আমার স্বামী আসবে আমি পা দুটোকে জড়িয়ে ধরে ক্ষমা চাইবো যতক্ষণ না ক্ষমা করবে আমার মনে শান্তি হবে না কেন আমার আব্বা আমার প্রতি নারাজ দয়ার নবী আমার প্রতি নারাজ তাই মা ফাতেমা নিজের বাড়িতে চলে আসে একদিন হযরতে আলী ফিরে আসে ফিরে আসার পরে সব ঘটনা খুলে বলার পরে সেই দিন মা ফাতেমা যখন সব ঘটনা বলে আর কান্নাকাটি করার পরে হযরত আলী মা ফাতেমা ইমাম হাসান ইমাম হুসাইন নবীর দরবারে আসে তখন আমার দয়ার নবী তানাদের দেখে মনেতে একটু শান্তি পায় আর সেই দিন মা ফাতেমাকে কি বলেছিলেন এই দুনিয়াতে শিক্ষা দেওয়ার জন্য উম্মতের জন্য কি বলেছিলেন শেষ কথায় লিখছে দেখুন বলছে নবী আল আরাবি سنو बेटी ফাতেমা বলছে নবী আল আরা শোনো বেটি ফাতে মা যদি আজ তোমাকে না করি তো ক্ষমা আলি যদি আজ তোমাকে না করি তো ক্ষমা আলি যদি আজ তোমাকে না করি তো ক্ষমা আমি তোমার আব্বা তোমাকে ক্ষমা করতাম না আমি তোমার আব্বা তোমাকে ক্ষমা করতাম না স্বামীকে যে দুঃখ দেবে আমি চিনবো না স্বামীকে যে দুঃখ দেবে নবী তাকে চিনবে না স্বামীকে যে দুঃখ দেবে নবী তাকে চিনবে না কেমন শিক্ষা দিয়ে গেল নবী তো জাহান শোনে রাখ বৈদুল ইসলাম বলছিল না মা ফাতেমা বলছিল না ফাতেমা স্বামীর মনে মা বনেরা ব্যথা দিও না আমার নবীর ঘোষণা ঘটনা না سنو মা ফাতেমা কত না سنو মা ফাতেমা কত না سنو মা ফাতেমা আমি আমার এখানে মা বোনেরা উপস্থিত অনেকক্ষণ আপনারা বসে আছেন ফাঁকার উপরে স্বামী নেই কিন্তু আমার মা বোনেদের জন্য আমার ইমরান ভাই একটু আগে একটি ঘটনামূলক গজল তুলে ধরেছেন আপনারা শুনেছেন আমি একটা ঘটনামূলক গজল তুলে ধরব যে গজলে আপনারা ফায়দা পাবেন বুঝতে পারলে ফায়দা হবে আমার একজন মা বা আমার একজন বোন উত্তর দিলেন প্রশ্ন উত্তরের গজলে যে স্বামীর পায়ের তলায় যান এটা জানে জানে আবার আবার না যারা জানে জেনেও আমি কিন্তু বোঝার চেষ্টা করি না তো মা ফাতেমার জীবনী আপনারা অনেক ঘটনা শুনেছেন মা ফাতেমার ঘটনা যে ঘটনাতে কেঠুরিয়ার বিবি ইহুদি নারী অনেক ঘটনা শুনেছেন আমি একটা ঘটনা তুলে ধরবো মা ফাতেমার ঘটনা জীবনী থেকে কিছু কথা শরীরের মাধ্যমে তুলে ধরবো আমার মায়েরা যদি মন দিয়ে শোনেন তাহলে বুঝতে পারবেন কি ঘটনা একদিন হাজরাতে আলী কারামুল্লাহ বাজহু এবং মা ফাতেমা তানারা তানাদের কথা আমরা শুনেছি নবী নন্দিনী নবীর বেটি মা ফাতেমা এবং হাজরাতে আলী তানাদের বিয়ে হবার পরে তানাদের ঘটনা অনেক কিছু শুনেছি কিন্তু একদিন হাজরাতে আলী যুদ্ধে যাবে তো যুদ্ধে যাবে বলে সব কিছু রেডি করছে প্রস্তুত হচ্ছে মা ফাতেমা সঙ্গে সঙ্গে হাতে হাতে প্রস্তুত করে দিচ্ছে কিন্তু ওই সব কিছু প্রস্তুত করে দেবার পরে মা ফাতেমাকে মা ফাতেমা একটা আবদার করলেন গো আমার একটা কথা আপনার কাছে একটা আবদার সেটা কি আপনার কাছে আমার একটা আবদার হলো যে আপনি যখন যুদ্ধে থেকে ফিরবেন আমার জন্য একটা নতুন জামা আনবেন কাপড় আনবেন নতুন জামা মানে তানার প্রয়োজন ছিল আমাদের ঘরের মা বোনেরা তো ঈদের সময় চারটে করে হলে আর ওই ছকিনা বু যদি একটা বেশি নেয় পাঁচটা হয় আবার স্বামীকে বলে তুমি তো আমাকে চারটে দিলে বাড়ির বউ দেখো পাঁচটা করে নিয়েছে এই কথা বলে তো তানার প্রয়োজন ছাড়া নিতেন না তো একদিন হাজরাতে আলী মা ফাতেমা তানার ঘটনা কি যে তিনি স্বামীর কাছে জামা চাইলেন কাপড় চাইলেন আর হাজরাতে আলী যুদ্ধে যাবে তানার মনটা খারাপ হয়ে গেল কেন দেবে না তিনি মা ফাতেমাকে ভালোবাসতেন না এরকম ব্যাপার না মা ফাতেমাকে প্রচন্ড ভালোবাসতেন মহব্বত করতেন কিন্তু মা ফাতেমা জামা চেয়েছে তিনি ওই সময় চিন্তা করলেন আমি যদি এই ফাতেমার আশাটা পূরণ না করতে পারি তাহলে এই আশাটা পূরণ না করতে পারি এই ফাতেমার কারণে যদি আল্লাহ রাস্তায় শহীদ হয়ে যায় আমি তো যুদ্ধে যাচ্ছি এই কারণে হাজরাতে আলের মন খারাপ করে যুদ্ধে চলে গেল আর এই ঘটনাটা ইমাম হাসান ইমাম হুসাইন দেখার পরে ছুটে ছুটে নানার দরবারে চলে যায় নানা জিজ্ঞেস করে আমার দয়ার নবী জিজ্ঞেস করে তোমার আব্বা আম্মা কি করছিল তখন ছোট ইমাম হাসান ইমাম হুসাইন বলে দেয় যে আমার আম্মা জন্য আজকে আমার আব্বা মন খারাপ করে যুদ্ধে গিয়েছে এই কথাটা শোনার সঙ্গে সঙ্গে দয়ার নবী হাও হাউ করে কাঁধে মা ফাতেমার জন্য